লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ আবেদনকারীরা টাকা পাচ্ছেন। তবে বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি অনেকে। প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি অনেকে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে যে বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জেলায় ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়নি। এখনও পর্যন্ত বিগত দু তিন মাস ধরে যারা টাকা পায়নি তাদের মধ্যে অনেকেই তপশিলি জাতি ও উপজাতি। বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে যারা টাকা পাচ্ছেন না এবং অনেকেরই টাকা আটকে আছে, তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এই জুন মাসে তাদের পুরো যে কটা মাস তারা টাকা পায়নি সমেত টাকা পেয়ে যেতে পারে। তবে তবে জুন মাসে যারা টাকা পাচ্ছেন তারা এই জুন মাসে টাকা ধাপে ধাপে দেয়া শুরু হয়ে গেছে বা দশ থেকে বারো তারিখের মধ্যে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়ে যাবে। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে যারা টাকা পাচ্ছে না তারা জুন মাসে সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এছাড়াও জুন মাসে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে তারা তাদের অ্যাকাউন্টে সরাসরি অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে এবং যারা এতদিন ধরে দু তিন মাস ধরে যাদের টাকা আটকে আছে তারা সেই টাকা সমেত জেনারেল যারা আছেন তাদের তিন হাজার ও তপশিলি জাতি যারা আছেন তিন হাজার ছশো করে তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে।
এরই সাথে
যারা আরও প্রকল্পের টাকা পাচ্ছেন সেই সব টাকাও এরই সাথে পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।